টিপু ভাই, কি শুনলাম মাত্র তেইশ টাকায় নাকি সোলার দিচ্ছেন আপনি?
অবশ্যই ভাই, এই যে তেইশ টাকা দামের প্যানেল, তিনশো ওয়াটের প্যানেল, হ্যাঁ এত কমে গেছে, মানে কমে গেছে কি, এগুলো কিন্তু চব্বিশ ভোল্টের প্যানেল।
এত কমে গেছে? আচ্ছা আচ্ছা
বাইফেসিয়ালের কাজ হলো গিয়ে কিছু এক্সট্রা অর্ডিনারি, যেমন হ্যাঁ এক্সট্রা অর্ডিনারি আপনার এক্সট্রা ভোল্টেজ পাই পাবে এখান থেকে।
আচ্ছা, এক্সট্রা অর্ডিনারি।
হ্যাঁ, এটার পিছন থেকে পিছনেও সেল আছে, দেখেন একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সামনেও আলো নিবে, মানে কারেন্টটা নিবে এবং হচ্ছে পিছনেও নিবে।
সামনে, হ্যাঁ হ্যাঁ পিছন পিছন থেকেও নিবে। হ্যাঁ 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 এটা কিন্তু অরিজিনাল আপনার যে প্যানেল, দেখেন যে অরিজিনাল যে প্যানেলগুলা সেইগুলা কিন্তু এখানে খোদাই করে লেখা থাকে, এই যে জে এ সোলার, হ্যাঁ J A solar.
আচ্ছা আচ্ছা, দুই দিকেই। জি জি। আচ্ছা, J A solar,
এটা হলো গিয়ে আপনার one grid inverter, one grid inverter.
one great inverter. আচ্ছা, এটার কাজটা কি?
হ্যাঁ, এটার কাজ মূলত হলো গিয়ে সূর্য থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন করবে, করে আপনার জাতীয় গ্রিডে যোগ করে দিবে, জাতীয় গ্রিডে যোগ করে দিবে, তাতে মান্থলি বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা আচ্ছা, জাতীয় গ্রেডে যোগ করে দিবে।
এরপরে যদি আপনার এই যারা এই জংফার ভিতরে এক হাজার ওয়াট যদি কেউ ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে আলা নিতে চায় তাহলে এটা নিতে পারবে।
জি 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 জি।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো গিয়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
সোলার আইপিএস এগুলো, হ্যাঁ যারা সোলার আইপিএস করতে চাচ্ছে যে আপনার একসাথে হ্যাঁ সোলারও হবে কারেন্টেও কাজ করবে, সোলারেও চার্জিং চার্জিং এর ব্যবস্থা আছে, কারেন্টেও চার্জিং এর ব্যবস্থা আছে।
সোলার আইপিএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই সাথে দুই কাজ, সোলারও আবার আইপিএসও। জি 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 জি।
সোলার আইপিএস, সেই আইপিএসটা যাতে বাদ না হয় এই কারণে আমি নিয়ে আসছি একটা সোলার কনভার্টার, মানে সোলার কনভার্টার।
আচ্ছা আচ্ছা, সোলার কনভার্টার।
এটা আপনার বাসা বাড়িতে যদি কারেন্টের আইপিএস থাকে সেই আইপিএসটাকে সোলারে কনভার্ট করবে।
আচ্ছা আচ্ছা, জি,
এই জিনিসটার মাধ্যমে সে সোলারে হাইব্রিড কনভার্ট করতে পারবে।
ওকে।
তাহলে সে কি হবে, আপনার নর্মাল আইপিএসটা সোলার হাইব্রিডে পরিণত হয়ে যাবে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এমটি সোলার পাওয়ারে, আর আমাদের সাথে আছে টিপু ভাই। কেমন আছেন টিপু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের ভিডিওতে কি কালেকশন দেখাচ্ছেন মূলত?
ভাই আজকের ভিডিওতে আজকে দেখাবো মূলত হলো গিয়ে ওয়ান গ্রিড সিস্টেম আর প্লাস আপনার সোলার আইপিএস সিস্টেম। হ্যাঁ, তো আমি প্রথমে শুরু করব আপনার যাদের বাড়িতে আপনার আইপিএস আছে, মানে নর্মাল যে আইপিএস গুলো, কারেন্টের যে আইপিএস গুলো আছে, ওই আইপিএস গুলো অনেকে চিন্তা করে যে আমি এখন যে লোডশেডিং এর যে ব্যাপারটা, অনেকে চিন্তা করে যে আমি সোলার প্যানেল ইনস্টল করব।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, জি জি
এখন তার বাসায় যদি আপনার আইপিএস থাকে, কারেন্টের আইপিএস, তো সে যদি সোলার আইপিএস নিতে যায় তাহলে তো তার নর্মাল আইপিএসটা বাদ হয়ে যাবে।
জি জি।
তো সেই আইপিএসটা যাতে বাদ না হয় এই কারণে আমি নিয়ে আসছি একটা সোলার কনভার্টার, মানে সোলার কনভার্টার।
সোলার কনভার্টার।
এটা আপনার বাসা বাড়িতে যদি কারেন্টের আইপিএস থাকে সেই আইপিএসটাকে সোলারে কনভার্ট করবে।
আচ্ছা আচ্ছা, জি,
এই জিনিসটার মাধ্যমে সে সোলারে হাইব্রিড কনভার্ট করতে পারবে।
ওকে।
তাহলে সে কি হবে, আপনার নর্মাল আইপিএসটা সোলার হাইব্রিডে পরিণত হয়ে যাবে। তো এইটার মাধ্যমে সে কারণ তার ওই আইপিএসটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা
আলাদা যেই সোলার আইপিএস গুলো আছে এগুলো তার আর কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, এরপর
এটাই হলো গিয়ে আপনার সোলার হাইব্রিড কনভার্টার। আমার কাছে পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার দুটাই নিতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে হলো গিয়ে সাড়ে চার হাজার টাকা আপনার পঞ্চাশ এম্পিয়ার।
এগুলা প্রাইসটা কেমন পড়ে? সাড়ে চার হাজার।
জি, আর একশো এম্পিয়ার, হ্যাঁ একশো এম্পিয়ার নিলে আপনার ওটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
ঠিক আছে, আরো এম্পিয়ার তো বাড়ানো যাবে নাকি? সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বাড়বে।
জি জি, এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপর দেখাবো হলো কি আপনার এই যে সোলার আইপিএস এগুলো। হ্যাঁ, যারা সোলার আইপিএস করতে চাচ্ছে যে আপনার একসাথে হ্যাঁ সোলারও হবে কারেন্টেও কাজ করবে, সোলারেও চার্জিং চার্জিং এর ব্যবস্থা আছে, কারেন্টেও চার্জিং এর ব্যবস্থা আছে।
সোলার আইপিএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই সাথে দুই কাজ, সোলারও আবার আইপিএসও। জি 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 জি।
সোলার আইপিএস আমার কাছে এক্সাইড আছে, মাইক্রোটেক আছে, লুমিনাস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুমিনাস, তিনটা ব্র্যান্ডে অ্যাভেলেবেল রয়েছে।
তিনটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল যেগুলো চলতেছে।
জি জি আমরা এই পাশে যদি দেখাই, এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল রয়েছে ভাই। আমার এই আমার কাছে আপনার তিন কোয়ালিটি আপনার আইপিএস আছে, আপনার এক্সাইট, মাইক্রোটেক, লুমিনাস, এই তিনটাই মার্কেটে হট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো হলো কি Hot collection.
আচ্ছা, একদম হট কালেকশন।
তো আমার কাছে সবগুলোই নিতে পারবে।
ঠিক আছে,
এটা হলো কি এগারোশো বিয়ে, হ্যাঁ এগারোশো বিয়ে।
এগারোশো বি। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে প্যাকেজে?
আর এটা প্যাকেজ যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় তো প্যাকেজ নিলে আপনার এই ইনভার্টার, মানে প্যাকেজ আমি একটা তৈরি করে দিব যে আপনি কি চালাবেন, কাস্টমারের চাহিদা কি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি যদি আপনাকে আমার মতো করে প্যাকেজ দিই তাহলে কিন্তু
ধরেন চারটা লাইট দিয়ে বা দুইটা ফ্যান দিয়ে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কেমন?
হ্যাঁ চারটা লাইট দুইটা ফ্যান, সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এই এগারোশো একটা আইপিএস নিতে হবে।
জি,
তো এই আইপিএসটা দিয়ে দুইটা ফ্যান না, আপনি তিনটা চারটা ফ্যানও আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, তিনটা চারটা ফ্যান ইউজ করতে পারবেন, লাইটও ইউজ করতে পারবেন আপনার পাঁচ থেকে সাতটা।
আচ্ছা আচ্ছা,
তো এই আইপিএসটার দাম পড়বে হলো গিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা এই প্যাকেজ দিয়ে আপনি তিনটা ফ্যানও চালাতে পারবেন।
হ্যাঁ বর্তমান না, এটা শুধু আইপিএস এর দামটা বলতেছি। হ্যাঁ, এখন প্যাকেজের ভিতরে তো আপনার তিনটা জিনিস থাকবে, দেখা আপনার আইপিএস থাকবে, সোলার প্যানেল থাকবে, আর হলো ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, আইপিএস। আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা কি ব্র্যান্ডে থাকবে?
এই আই ব্যাটারি হ্যামকো নিতে পারবে আমার কাছ থেকে, হ্যামকো ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা, হ্যামকো ব্র্যান্ডের।
হ্যাঁ,
হ্যামকো ব্র্যান্ডের এখানে কিন্তু অনেকগুলা কালেকশন আছে। কত কত এম্পিয়ার আছে?
যদি কেউ সোলার আইপিএস সিস্টেম করে তাহলে অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে, সোলার আইপিএস সিস্টেম করলে আপনার আইপিএস এর ব্যাটারি লাগাইতে হবে, সোলার ব্যাটারি দিলে কিন্তু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, IPS এর জন্যই আলাদা, সোলারের জন্যই আলাদা।
হ্যাঁ, I সোলার ব্যাটারি আলাদা, আইপিএস ব্যাটারি আলাদা। এখন তার ব্যাকআপের উপরে নির্ভর করবে ব্যাটারিটা।
ঠিক আছে।
এখন আমি যদি একটা প্যাকেজ দিয়ে দিই, আমি প্যাকেজে যদি একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে দিই তাহলে কিন্তু ভাই আপনার ব্যাকআপ টাইমটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি
আপনি একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি পাঁচটা সাতটা লাইট জ্বালাইতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন, কিন্তু আপনার ব্যাকআপ টাইমটা কমে যাবে।
জি জি।
এই জন্য আমি কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমার কি চায়, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি ব্যাটারি দিব, আইপিএস দিব, সোলার আইপিএস দিব, সোলার প্যানেল দিয়ে দিব। তো আমার কাছ থেকে তিন কোয়ালিটি আপনার আইপিএস নিতে পারবে তারা।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, এরপরে কালেকশন হলো গিয়ে আবার যার আরেকটা বিষয় ভাই, আপনার যারা আপনার একটা লাইট দুই তিনটা ফ্যান, মানে দুই একটা ফ্যান দুই তিনটা লাইট চালাইতে চায়, তারাই চায়না যে ইনভার্টারগুলো আছে এইগুলো নিতে নিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ইনভার্টার,
হ্যাঁ হ্যাঁ চায়না, এগুলো সোলার সিস্টেম, এটাও মিনি আইপিএস যেগুলো বলে, চার্জার মানে ইউপিএস মোড এইগুলো।
ইনভার্টার এন্ড চার্জার নাকি একই সাথে দুইটা?
হ্যাঁ, এটা হলো গিয়ে জংফা এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এক হাজার ওয়াটের।
এটা যদি কেউ নিতে পায়, এটা আপনার সোলার চার্জিং এর ব্যবস্থা আছে, কারেন্টের চার্জিং এর ব্যবস্থা আছে, নন ডিসপ্লে
আচ্ছা আচ্ছা, একদম কম দামের মধ্যে কিছু ভালো কিছু চাইলে এটা দেখতে পারেন।
এটা নিতে পারে। হ্যাঁ, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস পড়বে হলো কি আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এক হাজার ওয়াট।
আচ্ছা, এগুলোর মধ্যে তো আরো বেশি ওয়ার্ডেও আছে না? বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর?
জি, আর এরপরে যদি আপনার এই যারা এই জংফার ভিতরে এক হাজার ওয়াট যদি কেউ ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে আলা নিতে চায় তাহলে এটা নিতে পারবে।
জি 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 জি, আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো কি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আবার যদি কেউ দুই হাজার ওয়াট নিতে চায়, দুই হাজার ওয়াট নিলে এটা নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
দেখেন এটা কত সুন্দর, এটা আপনার হ্যাঁ এটা হলো গিয়ে দুই হাজার ওয়াট, এটা ডাবল আপনার ডিজিটাল, হ্যাঁ ডাবল সকেট, হ্যাঁ মোবাইল চার্জ দিতে পারবে, হ্যাঁ, এটার দাম পড়বে হলো চার হাজার টাকা, দুই হাজার ওয়াট চার হাজার টাকা পড়বে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, চার্জিং পোর্ট আছে, আবার এখানে থ্রি পিনের চার্জার আছে। চার হাজার দুই হাজার ওয়াটের। আচ্ছা, এইটা কি মূলত?
হ্যাঁ, এটাই যাচ্ছি। এটা হলো গিয়ে ওই যে বললাম আপনাকে আজকে দেখাবো solar I P S plus on grid system.
আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার on grid inverter, on grid inverter.
one grade inverter. আচ্ছা, এটার কাজটা কি?
হ্যাঁ, এটার কাজ মূলত হলো গিয়ে সূর্য থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন করবে, করে আপনার জাতীয় গ্রিডে যোগ করে দিবে, জাতীয় গ্রিডে যোগ করে দিবে, তাতে মান্থলি বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা আচ্ছা, জাতীয় গ্রেডে যোগ করে দিবে।
যেমন আমাদের বাংলাদেশে এখন আপনার হলো গিয়ে বাধ্যতামূলক হয়ে গেছে সোলার, পল্লী বিদ্যুৎ বলেন, ডেস্কো বলেন, পিডিবি বলেন, এখন নতুন মিটারের সংযোগ নিতে গেলে লোডের উপরে আপনার টেন পার্সেন্ট বিদ্যুৎ মানে সোলার প্যানেল ইনস্টল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো সেটা এটার কাজ হলো গিয়ে এটা এটা হলো গিয়ে এক হাজার ওয়াট ইনভার্টার।
জি জি,
হ্যাঁ, এখানে যে দেখেন লেখাই আছে গ্রিডটাই এক হাজার ওয়াট ইনভার্টার।
আচ্ছা, এক হাজার ওয়াট। জি,
এগুলো হলো গিয়ে on grid inverter, on grid inverter.
আচ্ছা আচ্ছা, one grade inverter.
এগুলোর মাধ্যমে সূর্য থেকে যতটুকু বিদ্যুৎ, হ্যাঁ হ্যাঁ সূর্য থেকে যতটুকু বিদ্যুৎ উৎপন্ন করবে, করে আপনার জাতীয় গ্রিডে যোগ করে দিবে, তাতে মান্থলি বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা, স্টেনলেস স্টিল পুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা হচ্ছে বড় সাইজ।
এটা হলো গিয়ে আপনার, হ্যাঁ এটা বড় সাইজ। এটা হলো গিয়ে আপনার ওই যে স্রেডা অ্যাপ্রুভাল, মানে গভর্নমেন্ট অনুমোদন করছে কিছু ইনভার্টার প্লাস সোলার প্যানেল।
জি জি,
যেমন স্রেডা অ্যাপ্রুভালের ভিতরে এই একটা, হ্যাঁ এটা হলো গিয়ে এক কিলো এক হাজার ওয়াট, এটা এক kilo on grid inverter grand গুলো, এটা হলো গিয়ে স্রেডা অ্যাপ্রুভাল, এটা বিএসটিআই অনুমোদিত, হ্যাঁ ব্র্যান্ড, এটা গভর্নমেন্ট অনুমোদন করছে।
আচ্ছা আচ্ছা, grand Golu, এটা হচ্ছে একটা ব্র্যান্ড। আচ্ছা ঠিক আছে। আর এগুলা কি এর বড় সাইজ?
হ্যাঁ, বড় size, single phase three phase দুইটাই পাবে। এটা হলো গিয়ে এক কিলোর প্রাইস আমরা রাখতেছি এখন বর্তমান প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এগুলার প্রাইসটা কেমন পড়ে? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, নিচে যেটা আছে
এটা হলো গিয়ে দুই কিলো, এটার প্রাইস হলো গিয়ে আঠাশ হাজার টাকা। এটা হলো গিয়ে তিন কিলো, এটা হলো গিয়ে থ্রি ফেজ, হ্যাঁ এটা হলো গিয়ে থ্রি ফেজ।
আঠাশ হাজার।
যাদের ওই যে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে বড় বড় আপনার যে তিন কিলো চার কিলোর কাজের হয়, তখন তারা এই থ্রি ফেজ লাইনের জন্য থ্রি ফেজ ইনভার্টার নিতে হবে, three phase inverter.
জি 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 জি, আচ্ছা আচ্ছা, three phase inverter নিতে হবে।
এখন আপনাদের যে ইনভার্টারগুলো দেখাইছি, এটা হলো গিয়ে স্রেডা অ্যাপ্রুভাল, মানে গভর্নমেন্ট অনুমোদিত বিএসটিআই করা।
আচ্ছা, জি, আচ্ছা, বিএসটিআই করা।
হ্যাঁ, এর পেপার সহ আমার কাছ থেকে এই মালামালগুলো নিতে পারবে। এখন এইগুলোর জন্য বিএসটিআই অনুমোদিত যে প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো আপনাদের কাছে নিতে হবে অন গ্রিডের জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
যেমন এটা দেখেন জে এ সোলার বাইফেসিয়াল কিন্তু এটা, হ্যাঁ ভাই, বাই বাইফেসিয়ালের কাজ হলো গিয়ে কিছু এক্সট্রা অর্ডিনারি, যেমন হ্যাঁ এক্সট্রা অর্ডিনারি আপনার এক্সট্রা ভোল্টেজ পাই পাবে এখান থেকে।
আচ্ছা, বাইফেসিয়ালের কাজটা কি? আচ্ছা, এক্সট্রা অর্ডিনারি।
হ্যাঁ, এটার পিছন থেকে পিছনেও সেল আছে, দেখেন একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সামনেও আলো নিবে, মানে কারেন্টটা নিবে এবং হচ্ছে পিছনেও নিবে।
সামনে, হ্যাঁ হ্যাঁ পিছন পিছন থেকেও নিবে। হ্যাঁ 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 এটা কিন্তু অরিজিনাল আপনার যে প্যানেল, দেখেন যে অরিজিনাল যে প্যানেলগুলা সেইগুলা কিন্তু এখানে খোদাই করে লেখা থাকে, এই যে জে এ সোলার, হ্যাঁ জে এ সোলার, এগুলো খোদাই করে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, দুই দিকেই। জি জি, আচ্ছা, জে এ সোলার, ঠিক আছে।
তো এইগুলা হলো গিয়ে পেপার সহ আমার কাছ থেকে নিতে পারবে, বিএসটিআই অনুমোদিত এগুলো, এগুলো কিন্তু স্রেডা অ্যাপ্রুভাল, পাঁচশো পঁচাশি ওয়াট, হ্যাঁ পাঁচশো পঁচাশি, এটার প্রাইস হলো এখন বর্তমান প্রাইস দিচ্ছি হলো পঁচিশ টাকা করে পার ওয়াট, মাত্র পঁচিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঁচাশি ওয়াট। ঠিক আছে, ওয়ার্ড পঁচিশ টাকা। আচ্ছা, এই পাশে যেটা আছে?
এই পাশে আছে এটা হলো নন বাইফেসিয়াল, হ্যাঁ এটাও জে প্যানেল, হ্যাঁ এটা হলো এক পাশে, এটা হলো চব্বিশ টাকা করে পার ওয়াট, চব্বিশ টাকা পার ওয়াট, চব্বিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, নন বাইফেসিয়াল, মানে এক পাশে চব্বিশ টাকা পার ওয়ার্ড পড়বে চব্বিশ টাকা। নিচে কি আনছেন এটা?
এটা হলো গিয়ে সোলার ওই প্যাকেজের জন্য যে নতুন যে প্যানেল, সেই প্যানেলটা নিয়ে এসেছি, এটাই যাব।
টিপু ভাই, কি শুনলাম মাত্র তেইশ টাকায় নাকি সোলার দিচ্ছেন আপনি?
অবশ্যই ভাই, এই যে তেইশ টাকা দামের প্যানেল, তিনশো ওয়াটের প্যানেল, হ্যাঁ এত কমে গেছে, মানে কমে গেছে কি, এগুলো কিন্তু চব্বিশ ভোল্টের প্যানেল।
এত কমে গেছে? আচ্ছা আচ্ছা
গ্রাহকরা কিন্তু বলে যখন ওই যে আমাদের ইসে লেখা থাকে যে পঁচিশ টাকা পার ওয়াট সোলার কিংবা তেইশ টাকা পার ওয়াট, অনেকে আমাদেরকে ফোন দেয়, তারা ভিডিও দেখে না, না দেখে ফোন দিয়ে বলে যে ভাই ভিডিওতে দেখলাম তো তেইশ টাকা করে, পঁচিশ টাকা করে।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা
কিন্তু সবার দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাদেরকে বলবেন তেইশ টাকা কোন সোলার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
তেইশ টাকা হলো কি আপনার নন ব্র্যান্ডের যে প্যানেলগুলো আছে চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের যে নন ব্র্যান্ডের প্যানেলগুলা, যেমন পাঁচশো পঞ্চাশ ওয়াট নন ব্র্যান্ডের প্যানেল নিলেও তেইশ টাকা পড়বে, আর তিনশো ওয়াটের প্যানেল নিলেও তেইশ টাকা পড়বে পার ওয়াট নন ব্র্যান্ডের।
জি জি, আচ্ছা,
আর যেগুলো বিএসটিআই অনুমোদিত, স্রেডা অ্যাপ্রুভাল গভর্নমেন্ট অনুমোদিত আছে, ওই প্যানেলগুলো নিলে চব্বিশ টাকা পঁচিশ টাকা করে নিতে পারবে আমার কাছ থেকে কাগজ সহ।
এটা কি নন ব্র্যান্ডের?
হ্যাঁ এটা নন ব্র্যান্ডের তিনশো ওয়াটের প্যানেল, তাও এটা ব্লু কার্বন, এটা নিতে পারবে আমার কাছ থেকে তেইশ টাকা করে পার ওয়াট, তেইশ টাকা পার ওয়াট।
আচ্ছা, তেইশ টাকা পার ওয়ার্ডে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। আর পাশে যেটা আছে?
পাশে যেগুলো আছে এগুলো হলো বারো ভোল্টের প্যানেল, হ্যাঁ এগুলো আপনার এখন বিক্রি করতেছি আপনার তিরিশ টাকা করে পার ওয়াট, তিরিশ টাকা পার ওয়াট, হ্যাঁ তিরিশ টাকা পার ওয়াট করে সেল করতেছে।
আচ্ছা, তিরিশ টাকা পার ওয়ার্ডে সেল করতেছেন,
আর যারা পাইকারি আমার কাছ থেকে নিবে, দোকানদার ভাইরা আছে যারা নিতে চায় তাদের কাছ থেকে আপনার জেনেটিকের যে প্যানেলগুলো আছে, জেনেটিক সোলার, তো জেনেটিক সোলার আমার কাছ থেকে নিতে পারবে উনত্রিশ টাকা করে পার ওয়াট, উনত্রিশ টাকা পার ওয়াট, বারো ভোল্টের প্যানেল,
উনত্রিশ টাকা পার ওয়ার্ডে নিতে পারবেন। আচ্ছা, এখানে তো ওয়ার্ড আছে, বিভিন্ন ওয়ার্ডের আছে, আপনি যেরকম খুশি যেভাবে দরকার সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ বিভিন্ন ওয়াটের আছে, নিতে পারবে।
এন্ড সাথে তো ফ্যানের কালেকশন আছে।
হ্যাঁ ফ্যানের কালেকশন আছে আমার কাছে, এই যে দেখেন অনেক ফ্যান আছে, নোহা নোহা আছে, সুপার স্টার আছে, টেবিল আছে।
আচ্ছা, ফ্যান পেয়ে যাচ্ছেন, নোহার আছে, স্ট্যান্ড আছে, সুপার স্টার আছে। এন্ড হচ্ছে যাবতীয় যা লাগে সোলার আইটেম সেট আপের জন্য যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন। আইপিএস এর যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন। অ্যাড্রেসটি বলে দিবেন আবারও আপনাদের।
অ্যাড্রেস হলো প্রথমত গুলিস্তানে আসতে হবে, গুলিস্তানে এসে হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স দোতলায় উঠবে, প্রথম ভবনের দোতলায় একশো এগারো নম্বর দোকান।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।